তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আপনাদের সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। তো কালকে আমরা গেট মিউজিক ওয়ার্ল্ড থেকে পিকনিক করছি। তো আমরা লিস্ট করে নিলাম যে আমরা কি কি লাগবে। তো আমরা সবাই মিলে এখন বাজার করতে যাব সবাই। তো এখন আমরা যাচ্ছি
বাজার করতে।
আর তোমরা যারা যারা এখনো আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করোনি সফিক অফিশিয়াল ব্লগ, তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর ব্লগটা দেখতে থাকো।
আর সবাইকে ইনভাইট থাকলো, সবাই ইনভাইট থাকলো, কালকে সবাই আসবে, চলে আসবে, এনজয় করতে।
যেদিন ভিডিওটা দেখবে তোমার কাল সেটা পরশু হয়ে গেছে।
না না, ওই নিতে পারবো
চলেন বাজারটা করে আসি।
চাচা চাচা এখানে লুকিয়ে পড়েছে, চাচাকে আমরা ধরে নিয়েছি। চাচা বাজারে দেখা। আমরা এখন চুরি করবো, চুরি করে সব পিকনিক করবো।
সবাই চিনে যাবে। একদম না, একদম না, আমরা চুরি চুরি করি না, চুরি
কোথায় যাচ্ছেন
আমরা বাজারে যাচ্ছি, কিন্তু বাজার থেকে আমরা চুরি করে নিয়ে আসবো মাঠ থেকে।
করতে, চুরি করতে, চুরি করতে।
তেঁতুলের তেঁতুল খাওয়া স্টার্ট করে দিয়েছি।
আর আমি এটা সবাইকে খাওয়াবো, যাদের না, যাদের একটু বেশি চুলকানি আছে মুখে, তাদের চুলকানি সেরে যাবে।
ওর মধ্যে একটুখানি গুড় মাখিয়ে দিতে হবে। চলো চলো,
খাও না, খাও না, হিট।
আমাদেরকে দেখে অনেকের বেশি চুলকানি হয়।
ভিড় আছে নাকি? ভিড় আছে।
রাজা ভাই? কি কি লিস্ট আছে গো?
লিস্টে এখানটায় সবজি বাজারটা করবো। এখানে আলু, পেঁয়াজ, তারপরে ধনে পাতা, টমেটো,
কি এটা? ও দাদা,
কি কি করতেছো মার্কেট কালকে হ্যাপি নিউ ইয়ার কি কি করছো?
হ্যাঁ,
এই এটা আলু,
মাটি আলু,
আমি ভাবছি এটা ওল।
মাটি আলু,
সরি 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 সরি.
সত্যি খুব টক তেঁতুলটা।
দোকান।
তো কেকের দোকানে চলে আসলাম। কিছু আছে?
হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে না।
কেক আর বেলুন নেবো।
বেলুন নেবো, দেন বেলুন দেন দেন।
বাকি টাকা
বাজি আছে, বাজি।
বেলুন দু প্যাকেট দাও।
আরেক আরেক প্যাকেট,
স্প্রে, স্প্রে।
এটা কি সফিক
আরেক প্যাকেট দিও বেলুন।
পটাশ ব্লাস্টার না, ওটাকে বলে ব্লাস্টার আছে।
দু প্যাকেট হবে না দাদা ভাই, দু প্যাকেট হবে না।
এ ব্লাস্টারটা জিজ্ঞেস কর না, ব্লাস্টার হলেই হবে।
আছে আছে,
স্প্রে দাও তো, স্প্রে দুটো, বেলুন, স্প্রে আর হচ্ছে বাস্টার নেবো এখন।
নীলা
আর আমি এইটা নেব, আর এইটা
দাও দাও।
দোকানদার কেলাবে,
আর ই দিও, ই পাম্পার দিও ফুলানোর জন্য।
দাও স্প্রে, স্প্রে কিন্তু আমার, স্প্রে আমার।
হ্যাঁ, তুই ফুলাবো কি দি?
মুখে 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 ফুলাবে তো না বেলুন?
এই এত মুখ দিয়ে খোলো না, এরকম রেখে
চুরি করে নিলা নাকি?
ব্লাস্টার কটা?
ও লাগবে না, ও লাগবে না,
এই আজকে রাত্রিবেলায় একটা ফাটাবো না, একটা দিলে তো কালকে জন্য না, আজকের জন্য বলছি।
একটা দিও একটা। হ্যাঁ ঠিক আছে, ক্যারি দিও একটা, ভালো দেখি। একটা, দুটো, তিনটে, চারটে।
খেতে পারছি না।
হ্যাঁ, স্প্রে গোনা দেখি।
কি কি নিলা সব দেখে দাও একবার।
বেলুন, স্প্রে আর একটা।
আচ্ছা, আর
এবার বোম নিতে হবে, ধরো। ঠিক আছে, আর কিছু আছে নাকি? এত কিছু নিলাম, একটা চকলেট দিবা না গো? বেট করে চকলেট,
সবই আর চকলেট চাইছি গো।
এই চকলেট বেট করে একটা। এমনি তো দেবে না, টাকা তো দেবে হ্যাঁ এমনি তো ঠিক আছে, যাক।
ফ্রিতে চকলেট খাচ্ছ তুমি আজকাল?
রাধা রাধা চকলেট দেখো, রাধা চোখটা ঝলমল ঝলমল করে, ভাবে কি কখন খাবো।
দিছি দিছি দিছি।
ক টাকা হলো?
ক টাকা?
হ্যালো,
সাড়ে তিনশো।
কি এটা রাত্রে তেঁতুল কেন?
এটাই তুলে এমনি। আমাকে একটা চকলেট দাও।
চলো চলো।
চলো। তো আমাদের সবজি বাজার কমপ্লিট, বেলুন বাজার কমপ্লিট, সবকিছু কমপ্লিট। এখন হচ্ছে সবজি না সরি মাছ মাংস আর মশলা জিনিস, আর হচ্ছে আর কোনো কিছু বাকি নেই।
ডেকোরেশনের জিনিসও
তো আমরা যাচ্ছি, আপনারা দেখতে থাকুন ব্লগটা। Bye bye.
একটু ঢং করবো, ঢং ঢং করতে করতে যাবো।
তুই কি খাচ্ছিস এটা?
মা মুখে ধোয়া উঠছে। চকলেট আর তেঁতুল মিক্স কম্বিনেশন খুব ভালো লাগছে। এরকম কিনি আমি।
হ্যাঁ, বীরভূমে কিনা জায়গার নাম বললো, বললো যে পার্লার প্রমোশন আছে, পার্লারে মানে
হাতে ঝোলা কেন?
বাজার করতে যাচ্ছি এটাই। আর এই উইন্টার সব থেকে বেশি হচ্ছে ভালো কম্বিনেশন তেঁতুল, তারপর চকলেট।
আচ্ছা
রাধা আমাকে চকলেট দেখে সাহস হবে না।
চকলেট পিকনিকে এসেছি, কিছু সাহায্য করুন বাবা, কিছু সাহায্য করুন।
মা
বলছি আপনাকে ভিক্ষা
বলো।
ভিক্ষা জোর করে নিয়ে নিলেন? এই বাবা, দাদা ভিক্ষা জোর করে নিচ্ছে, কিছু বলেন।
এটা হচ্ছে তেঁতুল, দেবে না মানে?
না।
কারণ আমি হচ্ছে ভিআইপি ভিখারি।
আচ্ছা কি নিলেন ভিখারিতে? ইতে ঝোলাতে কি নিলেন?
কি নিবা?
ছোলা, কারণ আমি ডায়েট করি তো ওই
আচ্ছা
ফুল টুল আগে বলতে হতো, এখন আর ফুল টুল পাওয়া যাবে না।
জন্য ছোলা নিলাম, রোস্টেড ছোলা। পাবো পাবো পাবো।
ঠিক আছে, কাট করতে পার।
কালো বাদরের মতো লাগছে মুখগুলো দেখে।
হ্যাঁ যাবো, সালাম দা যাবো, আমি যাচ্ছি না, আমি এদিকে বাজারগুলো নিয়ে সব ঠিকঠাক করি।
উঠে বসে পড়ি, যাবে না মানে আমরা উঠে বসে পড়েছি।
সালাম দা এনে বসো, তুমি এখানে বসে যাও।
অনুপ ভাই
আসো আসো, আরে আসো, হয়ে যাবে, আসো।
এখানে যাবো তুমি।
আমার ছেলের এক জায়গায়।
চলো
চলো।
দাঁড়াও দাঁড়াও,
আমাদের মা আলু খেয়ে দিন দিন আলুর মতো হয়ে যাচ্ছে, কিছু বলার নেই। আরো বলে
কোথায় এসেছি? কালকে তো ফার্স্ট জানুয়ারি।
রয়্যাল বিরিয়ানি, আর আমরা বেশিরভাগই রয়্যাল বিরিয়ানি খাই,
ও কালকে ফার্স্ট জানুয়ারি, আর আমরা দাঁড়া দাঁড়া আমরা আজকে রাতে আমাদের ছোট্ট একটা পার্টি করবো, তার জন্য আমরা বিরিয়ানি নিতে এসেছি আর কিছু বাজি ফাজি নিতে এসেছি।
সেলিব্রেশন করব।
না এটা মা বলার কারণ কি? নাকে এটা একটা এনাকে মা বলার কারণ কি?
হ্যাঁ, কারণ হচ্ছে ইনি আমাদের প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ক্যারেক্টারের মা হয়ে থাকে, তাই এটা আমাদের জনতার মা। কিন্তু আমাদের মা আলু খেয়ে খেয়ে দিনে আলু হয়ে যাচ্ছে।
জনতার না, জনতার না, গ্রেট মিউজিক ওয়ার্ল্ড টিমের মা। হ্যাঁ শুধুমাত্র জনতার মা নই আমি, একদম নই।
হ্যাঁ,
তো আমাদের এখন বাজার করা অনেক হয়ে গেছে, আর আমাদের খিদে লেগেছে, সেজন্য আমরা একটা রেস্টুরেন্টে এসে খাবার খাবো। আর কিছু বলবা মা?
তো ভিডিওটা তোমরা অনেক অনেক সাপোর্ট করবে এটাই বলো, ফার্স্ট থেকে লাস্ট
খাবার খাবো,
আর হ্যাঁ, আর একটা কথা, আমি এই ভিডিওটা আমার ফেসবুক আইডিতে পোস্ট করবো শফিক অফিসিয়াল এফেক্ট, এবং আমার ইউটিউব আইডিতে পোস্ট করবো শফিক অফিসিয়াল ব্লগ।
এটাই বলবো।
তো তোমরা দুটো আইডিতে একটু ফলো করে দিও, আর আমার ইউটিউব আইডিতে সাবস্ক্রাইব করে দিও।
সবাই সাপোর্ট করো, দেখবা। আচ্ছা,
মাংস নিয়েছো?
কোথায় এলো গো?
হ্যাঁ নিয়েছো?
মা নিয়ে নাও সামনে। সালাম ভাই, আমাদের বাজার করা কমপ্লিট, আর অনেকেই আছে এখন কাজ করছে নিচে। তো আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর কালকে পিকনিকে যে পার্টিগুলো আছে সব আস্তে আস্তে দেখাবো আমরা।
হ্যাঁ, কালকে আমি আবার নতুন করে একটা ভিডিও করব, কালকে আমরা কি করছি সারাদিন পিকনিকে সেটা আপনাদেরকে দেখাবো। আর আমার এই নতুন চ্যানেলে শফিক অফিসিয়াল আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর নতুন নতুন ব্লগ দেখার জন্য অপেক্ষায় থাকুন। টাটা সবাই।
আগামী দিনে অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন, টাটা Tata, bye.
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সবাই মিলে। Tata, bye bye.
চ্যানেলের নাম হলো Shafiq official,
Shafiq official,
কি এটা?
Shafiq official blog.
সবই Official, এটা কি?
Tata. কি কি কি?
সবই Official.
Shafiq official.
তোর চলে যাওয়া রাতটায় ঘরটা হঠাৎ খুব বড় হয়। কথা ছিল সারা জীবন, শেষে শুধু অভ্যাস রই। বোতলের তলায় মুখ লুকাই, সিগারেটের ধোয়ায় তুই। ভুলতে গিয়ে তোকেই খুঁজি, এই নেশাই আমার শাস্তি হয়। সবাই বলে সময় নাকি সব ক্ষত সারে ধীরে, কিন্তু কিছু নাম থাকে যা মুছবে না কোনো নেশাতে। চোরাস নেশায় ভুলে থাকতে চাই, তোর নামটা আজও পোড়াই। ভালোবাসা ছিল না হয়, কেন ছেড়ে যাওয়ার নেশা যায় না হয়। চোরাস নেশায় ভুলে থাকতে চাই, তোর নামটা আজও পোড়াই। ভালোবাসা ছিল না হয়, কেন ছেড়ে যাওয়ার নেশা যায় না হয়। তোর হাসির সাউন্ডটা এখন রিংটোন হয়ে বাজে মাথায়। নতুন কারো হাত ধরেছিস, এই খবরেই বোতল ফাঁকা যায়। আমি ঠিক আছি এই মিথ্যেটা সবচেয়ে বেশি বলি। রাত বাড়লে সত্যি নেশার সাথে কথা বলি। যদি আবার ফিরিস কোনোদিন, আমি হয়তো চিনতেই পারবো না, কারণ তোর স্মৃতিগুলোই আমাকে আজ অন্য মানুষ বানায়। চোরাস নেশায় ভুলে থাকতে চাই, যতটা পারি ততটাই। তুই ছিলি আমার সব কিছু, এখন শুধু একটা বদভ্যাসী। চোরাস নেশায় ভুলে থাকতে চাই, তোর নামটা আজও পড়াই। ভালোবাসা ছিল না হয়, কেন ছেড়ে যাওয়ার নেশা যায় না। খাকি পোশাক গায়ে নিয়ে হাতে ন্যায়ের ভার, পকেট ভারী হলে তবে বদলে যায় ব্যবহার। খাকি পোশাক গায়ে নিয়ে হাতে ন্যায়ের ভার, পকেট ভারী হলে তবে বদলে যায় ব্যবহার। গরিবের কান্না শোনে না, টাকার শব্দ শোনে, ন্যায় আজ বাজারে বসে দামের দড়ি বনে। ও দেশ রে আমার দেশ, এই কি তোর বিচার? ঘুষের জালে বাঁধা পড়ে আইনের সংসার। ও দেশ রে আমার দেশ, এই কি তোর বিচার? ঘুষের জালে বাঁধা পড়ে আইনের সংসার।
থানার চৌকাঠে দাঁড়িয়ে সত্য কাঁপে ভয়ে, নোটের রঙে চোখ ঢেকে যায় শপথের ছোঁয়ে। থানার চৌকাঠে দাঁড়িয়ে সত্য কাঁপে ভয়ে, নোটের রঙে চোখ ঢেকে যায় শপথের ছোঁয়ে। মায়ের চোখে জল ঝরে আজ ছেলের ন্যায় চেয়ে, ঘুষ না দিলে ফাইল ঘুমায় আলমারির ভেতরে। ও দেশ রে আমার দেশ, জাগরে একবার, ঘাম ঝরানো মানুষের পক্ষে উঠু প্রতিবাদী সুর আবার। আমার দেশ জাগরে একবার, ঘাম ঝরানো মানুষের পক্ষে উঠু প্রতিবাদী সুর আবার। ঢোলের তালে বলি কথা, লোকের ভাষায় গান, ঘুষ নয় ন্যায় চাই আমারা, এই হোক পরিচয়। ও দেশ রে আমার দেশ, এই কি তোর বিচার? ঘুষের জালে বাধা পড়ে আইনের সংসার। ও দেশ রে আমার দেশ, এই কি তোর বিচার? ঘুষের জালে বাধা পড়ে আইনের সংসার। সংসার।
তোমার চোখে সন্ধ্যা নামে, আমার দিন ভরে আলো। একটু হাসি, একটু ছোঁয়া, এইতেই আমার ভালো। প্রিচুরাস তুমি এলে থেমে যায় সব অভিমান, সব ভয়। নীরবতা গান গায় যখন তুমি পাশে।
রয়। চোরাস তোমার নামেই মন ডাকে, প্রতি নিঃশ্বাসে তোমায় পাই। এ হৃদয়ের সব গল্পে শুধু তোমারই ছায়া চাই। অন্তরা অন্তরা। বৃষ্টি ভেজা শহর জুড়ে হাঁটি আমি তোমার সাথে, ভুলে যাই সব ক্লান্তি আজ একটু ভালোবাসার তাতে। যদি দূরে যাও কখনো, ডেকে নেব স্বপ্নে আমি। এই জীবনের শেষ গানটা গাইব শুধু তোমার নামে।
চোরাস তোমার নামেই মন বাঁধা।